আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। পড় শব্দ আঁকো স্বপ্ন, পড় শব্দ আঁকো স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব। বই তো তোমার বুকে শুদ্ধ আলুর মেহরাবে। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান সারা কোন বন্ধু দেই না তো সেই ধোকা, পড়তে যারা চাই না তারা ভীষণ বোকা। জ্ঞান শাখা কোন বন্ধু দেই না তো সেই ধোকা, পড়তে যারা চাই না তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ, ধন্য মানুষ পূর্ণ মানুষ, পড়ালেখাতে হয়। পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়, শব্দে শব্দ জুড়ে তোমার তুমি গড়। জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়, শব্দে শব্দ জুড়ে তোমার তুমি গড়। শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন, শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন, পড়ালেখাতে হয়। আজ গড়ার সময় আর কোনো আলস্য নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।